চায়না বিশ্বব্যাপী অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন ডিভাইস তৈরির জন্য বর্তমান বেশ আলোচনায় রয়েছে। সাম্প্রতিক সময়ে পুরো বিশ্বকে অবাক করে দিয়ে নতুন একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকাশ্যে এনেছে চীন, যার নাম Shenyang J-35। অনেক গবেষকই এটি দেখে বলছেন J-35 মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি বহুল আলোচিত যুদ্ধবিমান F-35 এর কপি। চীনের এক নিউজ চ্যানেল জানিয়েছে, চীনের Shenyang J-35 হুবহু মার্কিন F-35 এর মতো দেখতে, তবে পার্থক্য শুধু F-35 এর ইঞ্জিন একটি এবং J-35 এর ইঞ্জিন দুইটি। বলা বাহুল্য যে চীনের people's liberation army air force ইতিমধ্যেই প্রথম ব্যাচের J-35A বিমানগুলোকে নিজেদের বহরে যুক্ত করেছে। আমাদের আজকের পর্বে মার্কিন যুক্তরাষ্ট্রের বহুল আলোচিত ফাইটার জেট F-35 এর মতো দেখতে চীনের Shenyang J-35 stealth fighter jet সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। চীনের অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের ফাইটার বিমান Shenyang J-35 এটি twin engine all weather multirole stealth combat fighter বিমান। এটিকে তৈরি করেছে চীনের বিখ্যাত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান Shenyang aircraft corporation. Air superiority এবং গ্রাউন্ড স্ট্রাইক মিশন পরিচালনার জন্য এটিকে ডিজাইন করা হয়েছে। পঞ্চদশ চীন আন্তর্জাতিক বিমান এবং অ্যারোস্পেস প্রদর্শনীতে এই বিমানটিকে চীন সর্বপ্রথম প্রকাশ্যে আনে। তবে ইতিমধ্যেই চীনের people's liberation army air force প্রথম ব্যাচের J-35A নিজেদের বহরে যুক্ত করেছে এবং নৌ ভার্সনটির নির্মাণ চলমান রয়েছে। এমনিতেই চীন বিভিন্ন পণ্যের নকল তৈরির জন্য বিশ্ববিখ্যাত। Shenyang J-35কে দেখতে পুরোদস্তুর মার্কিন বহুল আলোচিত ফাইটার বিমান লকহিড মার্টিনের তৈরি F-35 এর মতো। ফলে অনেক গবেষকের দাবি, চীন মার্কিন F-35 এর নকশা উদ্ধার করেই J-35 তৈরি করেছে। ইতিপূর্বে এমন শঙ্কা বহুবার দেখা দিয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রও বলেছিল চীন তাদের F-35 বিমানের নকশা হাসিলের চেষ্টা করছে। এছাড়াও চীনের সর্বপ্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার বিমান J-20 এর সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের F-22 stealth fighter বিমানের অনেক মিল রয়েছে। চীনের আরেক ফাইটার বিমান J-10 বিমানটিকেও মার্কিন F-16 বিমানের মতো হুবহু দেখতে, যদিও প্রত্যেকটির ক্যানার্ড উইং এবং ইঞ্জিনগত কিছু পার্থক্য ছিল। এবার চলুন J-35 এর বিভিন্ন উন্নত প্রযুক্তি সম্পর্কে জেনে আসি। J-35 এর পাওয়ার প্ল্যান্ট হিসেবে রয়েছে দুইটি ক্লিমোভ RD-93 engine, তবে পরবর্তীতে আরও উন্নত গুইঝু WS-21 engine ব্যবহার করা হবে। ক্লিমোভ RD-93 ইঞ্জিনটি প্রায় 78 থেকে 88 কিলোনট পর্যন্ত থ্রাস্ট উৎপন্ন করতে সক্ষম এবং WS-21 ইঞ্জিনটি 93.2 কিলোনট পর্যন্ত থ্রাস্ট উৎপন্ন করতে পারে। Shenyang J-35 বিমানটির টপ স্পিড 2200 কিলোমিটার প্রতি ঘন্টা। এটিতে স্টেলথ প্রযুক্তি থাকায় সহজে রাডারে ধরা পড়ে না এটি। এটিতে অত্যাধুনিক স্বয়ংক্রিয় ইলেকট্রনিক স্ক্যানিং সিস্টেম এবং AESA রাডারের সাথে একটি ডিস্ট্রিবিউট অ্যাপারচার সিস্টেম রয়েছে।
এছাড়াও প্রচলিত electro optical targeting system, side stick control এবং হেড আপ মাল্টিফাংশনাল ডিসপ্লে রয়েছে। Shenyang J-35 এর অস্ত্র বহন সক্ষমতা প্রায় ৮,০০০ কেজি পর্যন্ত, তবে অভ্যন্তরীণ ওয়েপেন বেতে ৬,০০০ কেজি পর্যন্ত বিভিন্ন ধরনের বোমা ও মিসাইল ক্যারি করতে পারে। বাকি ২,০০০ কেজি বিমানটিতে থাকা ৬টি হার্ড পয়েন্টে বহন করা যায়। এক্ষেত্রে ওই হার্ড পয়েন্টগুলোতে অস্ত্র নিলে বিমানটির স্টিলথ মুড আর থাকে না। এয়ার টু এয়ার কমব্যাট বা বিমানে হামলা করার জন্য এয়ার টু এয়ার মিসাইল হিসেবে বিমানটি PL-10, PL-15 এবং PL-21 এর মতো মিসাইল ব্যবহার করে। এছাড়াও বাংকার বাস্টার বোমা এবং প্রচলিত চাইনিজ বোমাও বহন করতে পারে গ্রাউন্ড স্ট্রাইক মিশনের জন্য। সর্বোপরি বলা যায়, Shenyang J-35 বিমানটিকে নিজেদের বহরে যুক্ত করার মাধ্যমে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের পরে প্রথম কোনো দেশ হিসেবে দুইটি স্টেলথ ফাইটার বিমান ব্যবহারকারী দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। J-35 বিমানটি F-35 বিমানের কপি কিনা এ ব্যাপারে আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।